জামাই রোস্ট, জামাই রোস্ট এটা স্পেশাল। তারপরে ছোট লেগ রোস্ট আছে, খাসি কালা ভুনা।
প্রিয় বন্ধুরা, রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে। এখন যাব হোটেল নিউ স্টারে, দেখব ওখানে কি কি ধরনের খাবার আছে। আমি এখন চলে এসেছি হোটেল নিউ স্টারে। মামা, আজকে কি কি আছে?
এখানে আমার গোসের আইটেম আছে আপনার প্রথমত গ্রিল চাপ, স্পেশাল গ্রিল চাপ, দ্বিতীয় আছে বিফ চাপ, বিফ চাপ, তারপরে আছে জামাই রোস্ট, জামাই রোস্ট এটা স্পেশাল, তারপরে ছোট লেগ রোস্ট, তারপরে আছে খাসি কালা ভুনা, খাসির কালা ভুনা, তারপরে আছে আপনার চিকেন ফুল রোস্ট, বড় এবং ছোট, তারপরে আছে এটা তো বললাম, ঠিক আছে।
আর কি কি আছে?
আর এদিকে স্পেশাল চিকেন ডাল ফ্রাই, তারপরে চিকেন চিলি।
হোটেল নিউ স্টারের খাসির আস্ত লেগ রোস্টটি হলো জামাই রোস্ট। এই জামাই রোস্টটি সবসময় পাওয়া যায় না, বছরের বিশেষ বিশেষ সময়ে এটি পাওয়া যায়। এর মূল্য হলো 800 টাকা। আরও আছে মাটনের লেগ রোস্ট। এই লেগ রোস্টটা সবসময়ই পাওয়া যায়, এর মূল্য হলো 600 টাকা। বিশেষ করে হোটেল নিউ স্টারে মাটনের জামাই রোস্ট ও লেগ রোস্টের সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন প্রতিদিন ভিড় করে এই খাবারটি খেতে। কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়।
এই সব সুস্বাদু খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন হোটেল নিউ স্টারে। এর লোকেশন হলো ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটের আনন্দ সিনেমা হলের পশ্চিম পাশে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।